হয় তাহলে তার পুরো বডিটাই খারাপ। বুঝবো কেমনে? অন্তর আছে, সবারই অন্তর আছে, সবারই দিল আছে, সবারই অন্তর আছে। ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু ওয়া ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। যদি ওই কলবটা, যেই গোস্তের টুকরাটা যদি ভালো থাকে, তাহলে আপনি নসিহত গ্রহণ করার মতন কলব আপনার আছে। নসিহত শুনতে ভালো লাগবে, আল্লাহর জিকির, নসিহত, কোরআন হাদিসের কথাগুলা তার মনোযোগ দিয়ে শুনবে এবং ভালো লাগবে। আর যদি ওই গোস্তের টুকরাটা নষ্ট হয়ে যায়, বলে গুনাহ করতে করতে দাগ পড়ে গিয়ে কালো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তখন দেখবেন আল্লাহর কালাম, তেলাওয়াত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, নামাজ, রোজা, হজ, যাকাত তার ভালো লাগবে। আলোচনা শুনবে কথা ঠিক, বৈশা রয়েছে কথা ঠিক, ওই কথা তার কানে যাবে না, খেয়াল করবে না, মনোযোগ থাকবে না। এই কথাটাই আল্লাহ তাআলা সূরাতুল কাহফের 47 নম্বর আয়াতে বলছেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন। হ্যাঁ, ওই ব্যক্তি তো উপদেশ গ্রহণ করতে পারে যার কলব আছে, অন্তর আছে, এরাই শুনবে। আও আলকাস আমা, ওই ব্যক্তির এই মনোযোগ সহকারে শুনবে যাদের কলবটা ঠিক আছে, যাদের অন্তরটা পরিষ্কার, যাদের ভিতরে রবের ভয় আছে, যাদের ভিতরে ঈমান আছে, এরা দেখবেন মনোযোগ সহকারে কোন দিক দিয়ে সময় যায়, সময়ের দিকে কোন লক্ষ্য রাখেন না, সময়ের প্রতি তাদের কোনো আক্ষেপ নেই। তারা মনে করে একটি কথা, আহারে আমার রবের কথা, আমার রবের আলোচনা, আমার রবের বরত্ব, আমার রবের প্রশংসা করতেছে, আমার রবের কত আলোচনা শুনতেছি, ভালোই লাগতেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য ফেরেশতা আসছে, আইসা বলতেছে যে প্রথমে আল্লাহর সাথে বলে, আল্লাহ ইনি তো নবী হিসাবে তোমার জিকির আজকার করবেই, তোমার কথা শুনবেই, তোমার রবের কথা শুনবেই, কিন্তু উনি তো তোমার রবি খলিল, তোমার বন্ধু। কাহা আমার বন্ধু, উনি তো মানুষ, উনি নবী, তবে ওনাকে কিছু পরীক্ষা করার দরকার, ঠিক আছে পরীক্ষা করো। তখন গিয়া বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম জিকির করতেছে, জিকির যখন আরেকজনে করতেছে শুনে ওনারটা বন্ধ করে দিছে, বন্ধ করে দিয়ে শুনতেছে, তখন জিকির করতেছে আল্লাহ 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 আল্লাহ। কত সময় পরে বন্ধ করে দিছে, ভাই বন্ধ করলা কেন, আমার তো খুব ভালো লাগতেছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ও ভাই পথিক মুসাফির, তুমি যে করতেছো, তোমার জিকির গুলা আমার রবের নাম উচ্চারণ হইতেছে, আমার মালিকের নাম তুমি লয়েছ, আমার মালিকের নাম লওয়ার কারণে আমার কাছে খুব ভালো লাগতেছে, আমার কাছে খুব পছন্দ হয়েছে, তুমি আরো জিকির করো। কয় না, আমি মাগনা জিকির করি না। কয় তাহলে তোমার বিনিময় কি? কয় আমার বিনিময় দিতে হবে। ওই যে দেখছো আমার বকরির পাল থেকে যতটা মন চাই নিয়ে যাও, অর্ধেক নিয়ে গেল। আবার জিকির করা শুরু করে দিল, আল্লাহ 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 আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম শুনতে বড় মজা পায়, ভালো লাগে, আর খুব মনোযোগ সহকারে দিল লাগাইয়া ওই মুসাফির ফেরেশতার জিকির সে শুনতেছে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে খুব ভালো লাগে। এমত অবস্থায় আবারও পথিক জিবরাইল আলাইহিস সালাম জিকির বন্ধ করে দিলেন। বন্ধ করে দেওয়ার পরে আবার ইব্রাহিম বলতেছে, ভাই তোমার কি আরো বিনিময় লাগবে নাকি? কয় হ্যাঁ, আরো বিনিময় লাগবে। তাহলে আমার পুরা বকরির পালটাই তুমি নিয়ে যাও, তারপরও আমার রবের জিকির তুমি আমাকে শোনাও। ওই পথিক জিকির করতেছেন, আবার বন্ধ করে দিলেন। ভাই বন্ধ করলা কেন? আরো বিনিময় লাগবে। এখন তো আমার কাছে কোনো বিনিময় নাই, আমি তোমাকে কিভাবে বিনিময় দেই? ও ভাই পথিক, ওই বকরিগুলা রাখাল হিসেবে রাখতে গিয়ে আমাকে রাখাল বানায় নাও, আমাকে রাখাল বানায় নাও, তোমার বকরিগুলা আমি চড়াইবো, তারপরও আমার রবের জিকির করো। ইব্রাহিম আলাইহিস সালাম তার রবের জিকির শুনতে গিয়ে নিজেকে ওই বকরির গোলাম বানাইয়া দিলেন। এটাকে বলে মনোযোগ। রবের আওয়াজ যখন শুনে খুব ভালো লাগে, রবের কথা যখন শুনে মনোযোগ দেয়, রবের কথা যখন শুনে তার খুব পছন্দ হয়, ওইখান থেকে মন কোনো দিকে ছুটে না, যায় না। কিন্তু আজকে আমাদের কি অবস্থা হলো, আমরা যখন আল্লাহ আল্লাহর রাসূলের আলোচনা করি তখন আমাদের মন সেখানে থাকে না, ঠিক কিনা? কেননা আমাদের দিল খারাপ হয়ে গেছে, অন্তর খারাপ হয়ে গেছে। বুঝতে হবে আমার ঈমানের মধ্যে কমজোরি আছে, আমার ঈমান দুর্বল, আমার কলব নষ্ট হয়ে গেছে, এই জন্য মনোযোগ নাই, ভালো লাগে না, কথাগুলো শুনতে আমার কাছে খারাপ লাগতেছে, বিশ্বের মতো মনে হইতেছে। দেখবেন আপনি কাউকে পছন্দ না করলে তার কথা শুনলেও আপনার কাছে খুব খারাপ লাগে, ঠিক কি ঠিক? তার ছায়াটা পর্যন্ত আপনি দেখতে মন চায় না।
তো আপনি আপনার রবকে যদি ভালোবাসেন, আমার রবকে যদি আমি পছন্দ করি, ভালোবাসি, আমি রবকে যদি মহব্বত করি, তাহলে বুঝতে হবে আমার রব আমাকে অবশ্যই ভালোবাসে। আর আমার রব যদি আমাকে ভালোবাসে, তাহলে এই সমস্ত পরিবেশের মধ্যে আমার রব আমাকে বসাইয়া দিবে। সুবহানাল্লাহ। সবাই আসতে পারে না তো, এই জন্য মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও বান্দা তুমি কেমনে তোমার রবকে অস্বীকার করো? কুনতুম আমওয়াতান, তুমি তো মৃত ছিলে, ফাআহইয়াকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জীবিত জীবন দান করেছি। সুম্মা ইউমীতুকুম, আমি তোমাকে আবার মৃত্যু দিব। সুম্মা ইউহয়ীকুম ওয়া সুম্মা ইলাইহি তুরজাউন, আবার জীবিত করব। জীবিত করার পর তুমি আমার কাছে ফিরে আসতে হবে। কার কাছে ফিরে যেতে হবে? তুমি আমার কাছে আসতে হবে। অতএব তোমাকে দুনিয়াতে পাঠানোর যে উদ্দেশ্য, তোমাকে পৃথিবীতে পাঠানোর যে আমার লক্ষ্য উদ্দেশ্য, ওই দিকে তুমি মনোযোগ দাও। যদি তুমি বুদ্ধিমান হও, যদি তুমি জ্ঞানী হও, তুমি যদি আমি আল্লাহর পরিচয় লাভ করতে যাও, তাহলে তুমি তোমার নিজেকে নিয়ে একটু চিন্তা করো, আমি কোথায় ছিলাম, কোথায় আছি, যাইব কোথায়। তাহলেই তুমি বুদ্ধিমান হতে পারবা। না হলে তুমি যদি এইগুলা নিয়ে না ভাবো, আর কোথায় আছিলাম, আসি তো, আর কি হবে, কোনো চিন্তাই করো না। আমার বাপ দাদা 14 গোষ্ঠী এখন তো দুনিয়াতে নাই, তো আমিও একদিন থাকবো না, তাহলে আমার কোথায় যেতে হবে, এগুলা নিয়ে তুমি কোনো টেনশনই করো না। তাহলে বোঝা গেল তুমি আল্লাহ তাআলার পরিপূর্ণ মুমিন বান্দা হতে পারলা না, সঠিক গোলাম হতে পারলা না। আল্লাহ বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। সূরা মুমিনুন 115 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ও দুনিয়ার মুমিনেরা, ও মুসলমানেরা, ও ইমানদারেরা, ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, তোমরা কি মনে করো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আবাসা, তোমরা কি মনে করো তোমাদেরকে পৃথিবীতে আমি অনর্থক বানাইছি? কি আমরা কি এটা মনে করি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমরা কি তা মনে করো তোমরা আমার কাছে ফিরে আসতে হবে না? তোমরা কি তা মনে করো তোমাদেরকে অনর্থক বানাইছি, আর তোমরা কি তা মনে করো আমার কাছে তোমার ফিরে আসতে হবে না? এমনটা নাকি? না না ভাই, আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে হবে, ঠিক কি ঠিক না? যদি কোনো মানুষ, যদি কোনো মুমিন, যদি কোনো মুসলমান ইমানদার যদি এটা বিশ্বাস না করে যে একদিন মরতে হবে আরেকদিন জিন্দা হব, এই কথা যদি সে বিশ্বাস না করে তার ঈমান থাকবে না। আমরা বিশ্বাস করি আল্লাহর কাছে ফিরে যেতে হবে, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা জীবন দিবেন, আল্লাহই মৃত্যু দিবেন, আল্লাহ আবার জীবিত করবেন, ঠিক কি ঠিক না? সুম্মা ইলাইহি তুরজাউন, তার দিকেই ফিরে যেতে হবে, যাওয়ার কোনো জায়গা নাই। এই জন্য আল্লাহ তাআলা সূরাতুর রহমানের মধ্যে আমাদেরকে ডাক দিলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন আর ইনসানেরা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে তো সৃষ্টি করি নাই অন্য কোনো কাজের জন্য, আমি সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য, ইবাদত করার জন্য, আমার হুকুম মানার জন্য, আমার আদেশ মানার জন্য। কারণ এই পৃথিবীর মালিক আমি আল্লাহ। কে মালিক? কে তোমার মালিক? আমি আল্লাহ। মালিকের কথা শুনতে হবে, আল্লাহর বিধান মানতে হবে, আল্লাহর আদেশ মানতে হবে, আল্লাহর নিষেধ মানতে হবে। তখন আল্লাহ ডাক দেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন আর ইনসানেরা, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন আর ইনসানেরা শুনো, তোমাদের যদি ইবাদত করতে ভালো না লাগে তাহলে আসমান জমিন ছেড়ে যেথায় ইচ্ছা সেথায় চলে যাও। হে জিন আর ইনসানেরা, তোমাদের যদি আমার গোলামি করতে ভালো না লাগে, আমার আদেশ মানতে ভালো না লাগে, আমার নিষেধ মানতে ভালো না লাগে, তাহলে আমার আসমান আর জমিন ছেড়ে যেথায় ইচ্ছা সেথায় চলে যাও।
এই জন্য আল্লাহ বলতেছেন তোমরা কোথাও যাইতে পারবে না, এই সীমানা ছাইরা কোথাও যাইতে পারবা না, যাওয়ার কোনো জায়গা নাই। সুতরাং গোলামি করতে হবে আমাদের, আমার গোলামি করতে হবে। এই আয়াতের তাফসীরটা বুঝে আসবে না উদাহরণ না দিলে। আল্লামা জুবাইর রহমান আনসারী সাহেব এই আয়াতের তাফসীর করতে গিয়া একটা উদাহরণ দিছিলেন। সন্তান বাবার কথা মানে না, সন্তান বাবার কথা মানে না। তো বাবা তার সন্তানকে বলছে আমার বাড়ি ছেড়ে চলে যাও, আমার বাড়ি ছেড়ে চলে যা। তো সন্তান রাগ কইরা বাবার উপর গুসা কইরা, কারণ কিছু কিছু সন্তান আছে বাবা মার কথা মানে না, ঠিক কি ঠিক না? বাবা মার কথা মানে না, অবাধ্য সন্তান, বাধ্যগত সন্তান না, অবাধ্য সন্তান। তো তার গার তেরা তো বাবাই কইছে, তো রাগ কইরা চলে গেছে। যাইতে যাইতে গেছে নানার বাড়ি। কই গেছে? নানার বাড়ি। মা তো সন্তান আসে না, তো ওই দেখো না আমার সন্তানটা গেছে কই। কয় কই আর যাইবে নানার বাড়ি ছাড়া। ও তারপরও তো তুমি যাও না, একটু দেখো না কই গেছে। যাইতে যাইতে গিয়া দেখে নানার বাড়ি। তুই কিরে তুই এনো কে? কয় তুমি না আমার বাড়ির থেকে বার করে দিছো। তো বাড়ির থেকে বার করে দিছি, তুই এনো আইসিস কে? কয় আমার নানার বাড়িতে আমি আইছি, তোমার কি? কয় তোর নানার বাড়ি আগে না আমার শ্বশুর বাড়ি আগে? কয় তোর নানার বাড়ি আগে না আমার শ্বশুর বাড়ি আগে? তুই আমার শ্বশুর বাড়ি থাকতে পারবি না। কয় যাও তোমার শ্বশুর বাড়িতে আমি থাকতাম না। কই শ্বশুর বাড়ির থেকে চলে গেছে, কোথায় গেল? কয় খালার বাড়ি। তা আবার গেছে খালার বাড়ি। কিরে তুই এনো কে? কয় আমি আমার খালার বাড়িতে আছি। কয় তোর খালার বাড়ি আগে না আমার শালির বাড়ি আগে? এইভাবে যেখানেই যায় সেখানেই বাধা, যেখানেই যায় সেখানেই বাধা। তখন শেষ পর্যন্ত সন্তান বুঝতে পারলো, আরে আমার আগে তো আমার বাবা, আমার সম্পর্ক আগে আমার বাবার সম্পর্ক, সুতরাং আমার কোথায়ও ঠাঁই নাই আমার বাবার বাড়ি ছাড়া, আমার বাবার বাড়ি ছাড়া আমার কোথায়ও ঠাঁই নাই। সুতরাং অবাধ্য সন্তান বাধ্য হয়ে বাবার কাছে মাপ চাইল, বাবা আমাকে মাফ করে দাও, আমি বুঝতে পেরেছি যেখানেই যাই সেখানে সম্পর্কটা তোমার আগে, শ্বশুর বাড়িও তোমার আগের, শালির বাড়িও তোমার আগের, ফুপির বাড়িও তোমার আগে, আমার সম্পর্কটা হয়েছে পরে, সুতরাং এটা তো তুমি মালিক আগে, পরে হলাম আমি। এই পৃথিবীতে আল্লাহ আমাকে পাঠাইছেন, কিন্তু পৃথিবীর মালিক আমি আপনি নয়। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন, আমাদেরকে মালিক বানিয়ে দিছেন, যখন ইচ্ছা তখনই সেই মালিকানা থেকে বরখাস্ত করতে পারেন কি পারেন না? আমার আল্লাহ বলেন, ও বান্দা, তোর যদি গোলামি করতে ভালো না লাগে, ইবাদত করতে ভালো না লাগে, আমার হুকুম মানতে যদি ভালো না থাকে, যেটা ইচ্ছা সেটাই চলে যা। আল্লাহ ডাক দেয়া বলেন, না রে না, তোরা যাইতে পারবি না, যেখানে যাবি সেখানেই আমার রাজত্ব। ঠিক কি ঠিক না? বাধ্য হয়ে যদি বুদ্ধিমান, ইমানদার, জ্ঞানী মুসলমান হয়, তখনই আল্লাহর কাছে লুটিয়ে পড়ে তওবা করে, তুবু ইলাল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে ফিরে আয়, ভুল করছো, অন্যায় করছো, আমার হুকুম মানস না, বাধ্য হয়ে ফিরে আয়, ফিরে আয়। তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, প্রকৃতপক্ষে তওবা কর, ভুল ক্ষমা চা। আমি আল্লাহ তাআলা অপেক্ষা করতেছি রে বান্দা, তুই মাপ চাওয়ার সাথে সাথে তোর জীবনের সমস্ত গুনাহ আমি ভুলগুলা মাফ করে দিব। ও বান্দা, তাই না বান্দা, তাই না, বাদদালতা সাইয়্যাতিকুম হাসানাত। ও বান্দা, তুই জীবনে যত গুনাহ করছস, আমি আল্লাহ তাআলা এত দয়ালু, এত রহমান, তুই যদি খাঁটি তওবা করতে পারস রে বান্দা, তোর ভুলগুলাকে মার্জনা করে গুনার পরিবর্তে আমি নেকি দ্বারা বর্ধিত করে দিব। সুবহানাল্লাহ। এই হলো আমাদের রব। আমরা মানুষ পৃথিবীতে এসেছি আল্লাহর গোলামি করার জন্য, কিন্তু সঠিকভাবে করতে পারি না, ঠিক কি ঠিক না? আল্লাহর হুকুমগুলা সঠিকভাবে মানতে পারি না, আল্লাহর নিষেধগুলা সঠিকভাবে মানতে পারি না। এই জন্য আমরা সবাই গুনাহগার না ফেরেশতা? আমরা সবাই গুনাহগার। যদি বালিশের সাথে মাথাটা লাগাইয়া চিন্তা করি, কোন জায়গায় দাঁড়াইয়া গুনাহ করেছি, কোন জায়গায় বসে গুনাহ করেছি, কোন জায়গায় শুয়ে শুয়ে গুনাহ করেছি, সব নজরে আইসা যায়, ঠিক কি ঠিক না? ওই মুহূর্তে যদি বান্দাটার চোখের দুই ফোঁটা পানি ছেড়ে সেজদায় পড়ে যাইতে পারে, রব বলে আমি প্রথম আসমানে চলে আসি, আমি আমার বান্দাকে ডাকতে থাকি, বান্দারে তুই ভুল করছ আমাকে ডাক দে, তুই কোন সমস্যায় পড়ছ আমাকে ডাক দে, তুই কোন বিপদে পড়ছ আমাকে ডাক দে। ও বান্দা, জাহান্নামের আগুনকে তুই চোখের পানি দিয়ে হারাম করে দে, এক ফোঁটা চোখের পানি ছাড়, বান্দারে আমি তোর জাহান্নামের আগুনকে হারাম করেছি, তুই একটা ফোঁটা ছাইরা দে, এক ফোঁটা পানি ছাড়। ওরে বান্দা, তুই গুনাহ করছত, ভুল করছত, অন্যায় করছত, বান্দারে এই ভুলের ক্ষমার জন্য আমি আল্লাহ তাআলা সবসময় হাজির। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হইস না বান্দা, আমি তো অতি দয়ালু রহমান রহিম। বান্দারে তুই সেজদা দে, চোখের পানি ছাড়, একবার আমাকে রব বলে ডাক দে, আল্লাহকে আল্লাহ বলে ডাক দে।
আমি আল্লাহ তাআলা বলি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুই বঞ্চিত হবে না। ইন্নাহু ইয়াগফিরুয যুনুবা জামিআ, বান্দা নিশ্চয়ই তোর সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আমরা তো এমন বান্দা, নাশুকুর বান্দা, আমরা এমন নাশুকুর বান্দা, আমরা নিমক হারাম বান্দা, আল্লাহর নিয়ামতের মধ্যে পড়ে আছি কিন্তু রবকে চিনি না। ঠিক কি ঠিক না? যদিও একবার চিনি, পরে আবারই এই গুনাহ করি, যদিও মাপ চাই আবারই গুনাহ করি, যদিও মাপ চাই আবারই গুনাহ করি, মনে কিছু করি না। হা হা ভাইয়া মতো অবস্থায় যদি আমার মৃত্যুবরণ হয়ে যায়, আমার রূহটা যদি আল্লাহ কবজ করে নিয়ে যায়, আমি যদি ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করি, আমার কি অবস্থা হবে? আর যদি আমি ঈমান নিয়ে মরতে পারি, আমার রাসূল বলেন, ইয়াতিয়ানি মালাকান, কবরের মধ্যে দুইজন ফেরেশতা চলে আসবে, আয়েশা তোমাকে বসাবে, বসায়া বলবে, মার রাব্বুকা, তোমার রবকে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা, তোমার ধর্ম কি, মান হাদার রাসূল বুইসা ফিকুম, ওই যে লোকটা দেখতেছো, আমাদের নবীকে দেখায়া বলবেন, ওই যে লোকটা দেখতেছো, ওই লোকটাকে চিনোনি? যদি তুমি ঈমান নিয়ে মরতে পারো রে বান্দা, তখন সাথে সাথে তোমার মুখ দিয়া জবান দিয়া বাইর হবে। যখন বলবে মার রাব্বুকা, তুমি বলবা রব্বি আল্লাহ। মান দীনুকা, তোমার ধর্ম কি? দীন আল ইসলাম। মান হাদার রাজুলু বুইসা ফিকুম, তুমি বলবা হাদার রাজুলু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাদ সাদ্দাকতা আবদি, আল্লাহ বলবেন ফেরেশতারে তাকে আর প্রশ্ন করার দরকার নাই, ওই বান্দা আমার সত্য বলেছে, ওই বান্দা সঠিক বলেছে, ওই বান্দা সত্য বলেছে। ও ফেরেশতা, সে তো সাদা সিধা কাপড় পরে বসে আছে, সে তার নিচে কোনো বিছানা নাই। ও বান্দা, আফরিশু বিল জান্নাহ, ফেরেশতাকে ডাক দিয়া বলবে জান্নাত থেকে আইনা বিছানা বিছায়া দে। ও আলবিসু বিল জান্নাহ, আরে জান্নাতের পোশাকটা তাকে পরায়া দে। ওয়াফতাহ বাবা ইলাল জান্নাহ, ও ফেরেশতা আর দেরি করিস না, জান্নাতের সাথে দরজা খুলে দে। আর আল্লাহ ডাক দিয়া বললেন, নাম কানাউমাতুল উরুস বা আরুস, ও বান্দা তুমি ঘুমায়া যাও, দুলহা যেভাবে ঘুমায়া যায় সেইভাবে তুমি ঘুমায়া যাও, 50,000 বছর পরে তোমাকে ডাক দেওয়া হবে।
জান্নাতি বিছানায় শুয়ে যাবে, জান্নাতি পোশাক পরিধান করবে, জান্নাতের সাথে তার কানেকশন হয়ে যাবে কবরটা। এই জন্য রাসূল বলেন, রওজাতুম মির আল কবর রওজাতুম মির রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। যদি ঈমান নিয়ে কবরে যাইতে পারে, আল্লাহর রাসূল বলেন কবরটাই তার জান্নাতের বাগান হয়ে যাবে। আমরা কি ঈমান নিয়ে মরতে চাই? আমরা কি ঈমান নিয়ে কবরে যাইতে চাই? তাহলে আল্লাহর হুকুম মানতে হবে কি হবে না? আল্লাহর আদেশ ও নিষেধগুলো মানতে হবে। ভুল করেছি, অন্যায় করেছি বিগত দিন, মানুষকে ভয় পায়া করি আর যেমনি করি অন্যায় করছি, ঠিক কি ঠিক না? হক কথাগুলো বলতে পারি নাই, হক জিনিসগুলো করতে পারি নাই, ঠিক কি ঠিক না? আল্লাহ বলেন, ইনিল হুকমু ইল্লা বিল্লাহ, ইল্লা লিল্লাহ। এই জমিন হলো আমার, হুকুম চলবে কার? আল্লাহর হুকুম চলবে। তো আল্লাহর হুকুমে এই দেশটা চালাইতে চাই কি চাই না? আমাদের জীবন চালাইতে চাই কি চাই না? আমার ব্যক্তিগত জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন চলবে কার হুকুমে? আল্লাহর হুকুমে যদি আমি চালাইতে পারি, তাহলে আল্লাহ বলেন, ও বান্দা, তুই মৃত্যুর সময় আমি আল্লাহ তাআলা এক ঝাঁক ফেরেশতা পাঠাইয়া দিব, ফেরেশতার মাধ্যমে তোকে পাহারা দিয়া শয়তানকে দূর করাইয়া তোর জবান দিয়া কালেমা, ঈমানি কালেমা বাহির করিয়া তোকে আমি তোর জানটা কবজ করব। মরতে দেরি হবি, দাখালাল জান্নাহ, জান্নাতে যাইতে দেরি হবে না। এই জন্য সর্বক্ষেত্রে মানতে হবে কার ইমাম, কার বিধান, সর্বক্ষেত্রে মানতে হবে, রাষ্ট্রীয়ভাবে এবং ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, সর্বক্ষেত্রে মানব আল্লাহর বিধান অনুযায়ী আমি জীবন যাপন চালাইতে হবে। তাহলে সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর কাছে বুক ফিলে গিয়ে হাজির হব, ঠিক কি ঠিক না? আল্লাহর সামনে যাইতে আমাদের কোনো ভয় নাই। আল্লাহ বলবেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, বান্দা তোর কোনো ডর নাই, ভয় নাই, আমি আল্লাহ তাআলা তোকে জান্নাতুল ফিরদাউসে ঢুকাইয়া মাজিদ নামক মাঠের মধ্যে পৌঁছাইয়া আল্লাহর দিদার দেখাইয়া তোরে জান্নাতে পৌঁছাইয়া। এখন প্রশ্ন যদি হুজুর, মাজিদ নামক মাঠ কি? সময় নাই। মাজিদ একটা জান্নাতের মধ্যে একটা মাঠ, বিশাল বড় মাঠ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, মাজিদ, এই মাজিদ নামক মাঠ কি, আবার এখানে আমাদেরকে কেনই নেবেন, আগামী জুম্মায় বলার চেষ্টা করবো। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি।